আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গাজর দিয়ে তৈরি অসম্ভব একটা মজাদার মিষ্টি রেসিপি। তো আজকে শেয়ার করব হচ্ছে গাজরের চমচম। গাজরের চমচম তৈরি করার জন্য এখানে আমি 500 গ্রাম নিয়ে নিয়েছি হচ্ছে গাজর। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে কম বেশি করে গাজরগুলো নিয়ে নেবেন। একটা পিলারের সাহায্যে আমি গাজরের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখন যেহেতু শীতকাল, প্রচুর পরিমাণে গাজর পাওয়া যাচ্ছে আর হচ্ছে গাজরের দামটাও অনেকটাই কম। তো আমি গাজরগুলোকে খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে ছুরির সাহায্যে একটু ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে একটা গ্রেটারের সাহায্যেও গ্রেট করে নিতে পারেন, তবে এত বেশি মিহি করে আর কাটতে গেলাম না। তো আমি ছুরির সাহায্যে একটু ছোট টুকরা করে নিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায়। প্রথমেই চুলায় আমি দিয়ে দিচ্ছি একটা প্যানের মধ্যে গাজরগুলো। গাজরটা দিয়ে এখন দিয়ে দিব আমি 500 গ্রাম দুধ। এখানে দুধের পরিবর্তে আপনারা 500 গ্রাম বা 2 কাপ মতো পানি দিয়েও গাজরটাকে ফুটিয়ে নিতে পারেন বা সিদ্ধ করে নিতে পারেন। আমি দুধের মধ্যেই গাজরগুলোকে সিদ্ধ করে নিচ্ছি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি, এতে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। ঢাকনা দিয়ে গাজরটাকে এখন আমি সিদ্ধ করে নিব। আর মাঝে মধ্যে একটু নেড়ে দিব যাতে করে সরটা তেমন একটা না হয়। তা আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে এসে আমি আবারও ঢাকনাটা সরিয়ে অ্যাড করে দিব হচ্ছে চিনি। আপনারা চাইলে চিনিটা আরও আগেই দিয়ে নিতে পারেন, তবে আমি 5 মিনিট একটু সিদ্ধ করে নিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। হাফ কেজি গাজরে 1/4 কাপ চিনিটা দিয়ে নিলেই ভালো হয়, একটা পারফেক্ট মিষ্টি। তাছাড়াও আপনারা চাইলে কম বেশি করে মিষ্টিটা দিয়ে নিতে পারেন। চিনিটা দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে দিয়েছি। আর চিনি থেকে কিন্তু আরও পানি ছেড়ে দিয়েছে, তো সেজন্য দুধটা কিন্তু আরও বেশি মনে হচ্ছে। এটা কিন্তু আমি পুরোটাই শুকিয়ে নিব। আর এই পর্যায়ে এসে আমি ঢাকনাটা দিব না, এখন ঢাকনা ছাড়াই দুধটাকে শুকিয়ে নিব। তো দুধটা অলরেডি অনেকটাই কমে এসেছে, গাজরগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলা রাসটা বন্ধ করে তারপরে গাজরগুলোকে একটা ব্লেন্ডারের জারে করে নিব। তো অবশ্যই গাজরগুলোকে ঠান্ডা করে ব্লেন্ডারের জারে নিয়ে নিতে হবে। আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি, এখন ব্লেন্ড করে নিচ্ছি। গাজরগুলো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব আবারও চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা একটু গলিয়ে নিচ্ছি। তো ঘিটা গলে আসার পর আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা গাজরটা।
এখন আমি চুলা রাসটা মিডিয়াম টু লোতে রেখে গাজরটাকে আমি আরেকটু শক্ত করে নিব। মানে গাজরের যে পেস্টটা আছে এটা কিন্তু এখনও অনেকটাই নরম। আর এই পর্যায়ে এসে দাঁড়িয়ে থেকে কাজটা করতে হবে, চুলা রাসটা হাই হিটে করা যাবে না, তাহলে নিচ দিয়ে লেগে যাবে, তাহলে গাজরের চমচমের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ পাউডার। গুঁড়া দুধটা দিলে একটু তাড়াতাড়ি শক্ত হয়ে আসবে, তো সেজন্যই দিয়ে নেওয়া। তো এই পর্যায়ে এসে আমি একটু খুন্তিটাকে চেঞ্জ করে নিচ্ছি। আমি একটা পেঁচুলা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু আমি গাজরটাকে বা গাজরের পেস্টটাকে অনেকটাই শক্ত করে নিয়েছি। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে কাজটা করে নিয়েছি। তারপরে গাজরের পেস্টটা আমি চারপাশে একটু ছড়িয়ে মাঝখানটা ফাঁকা করে আবারও আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ ঘি। লাস্ট পর্যায়ে ঘিটা দিলে চমচমের মধ্যে ঘিয়ের সুন্দর একটা ফ্লেভার আসে। ঘিটা দিয়ে আরও কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন গাজরের পেস্টটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে এসেছে। তো এখন হচ্ছে আমি শুধুমাত্র প্যানের মধ্যেই নেড়ে নিব, মানে প্যানের দুই হাতল ধরে। তো দেখতেই পাচ্ছেন গাজরের পেস্টটা কিন্তু রেডি চমচম তৈরি করার জন্য। নামিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। তো সামান্য পরিমাণ ঘি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি হচ্ছে গুঁড়া দুধ। আপনারা গুঁড়া দুধের পরিবর্তে মাওয়া নিয়েও এই কাজটা করতে পারেন। আমি চমচমের সাইজটা যতটুকু করব সেই মাপে নিয়ে নিচ্ছি গাজরগুলো। তো গাজরটাকে নিয়ে আমি দুই হাতের সাহায্যে একটু চমচমের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গোল শেপও মিষ্টি বানিয়ে নিতে পারেন। আমি যেহেতু চমচম করব তো তাই আমি একটু লম্বা করে করে নিচ্ছি। তারপরে আমি গুঁড়া দুধের মধ্যে কুট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সহজে তৈরি হয়ে গেল গাজরের চমচম। তো আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। গাজরের চমচম তৈরি করাটা খুবই সহজ আর সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এই অসাধারণ চমচমটা তৈরি করা যায়। চমচমগুলো তৈরি করার সময় কিন্তু অবশ্যই হাতে একটু ঘি লাগিয়ে নেবেন। এখানে কিন্তু তেল ব্যবহার করতে পারবেন না, তাহলে চমচমের যে স্বাদ আছে সেটা কিন্তু আর পাওয়া যাবে না। একে একে সবগুলো গাজরের চমচম বানিয়ে নিচ্ছি। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আর যদি খুব বেশি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে শেয়ার করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। একটা চমচম আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ভিতরটা কতটা সুন্দর, এটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।